আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবার দোয়া আর ভালোবাসায় আমিও পরিবার নিয়ে ভালো আছি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। ও আরেকটা কথা, আজকে আমি ফার্স্ট টাইম ক্যামেরার সামনে আসলাম। আসার আগে খুবই নার্ভাস লাগতেছিল, তো সাহস করে এসেই পড়লাম। তো আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো দেখতে থাকুন ভিডিওটি।
গ্রাম বাংলা মানেই গরু, ছাগল, হাঁস, মুরগি একদম ভরপুর। তো আমার আম্মু আবার কোনো গরু ছাগল পালে না, শখবশত কিছুটা মুরগি পালে। তো এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লেয়ার জাতীয় মুরগি। মাশাআল্লাহ, মুরগিগুলো প্রতিদিন ডিম দেয়। আর এই মুরগিগুলোর ওজন প্রায় 3 থেকে 4 কেজির মতো হয়, আবার অনেক সময় 5 কেজিও হয়ে থাকে। আমার আম্মু খাবার নিয়ে আসতেছে, আর এই যে মুরগিগুলো পিছনে পিছনে আসতেছে, বুঝতে পারছে যে ওদের খাবার দিবে। মাশাআল্লাহ, কি সুন্দর করে খাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। আসলে এরকম দৃশ্য একমাত্র গ্রাম অঞ্চলেই দেখা যায়, তাই না? আজকে আমি আবার আমার শ্বশুর বাড়িতে চলে যাব। তো পিঠাপুলি বানানো হচ্ছে সকাল সকাল। পিঠাপুলি আমার ফুপু খুব ভালো বানাতে পারে। তো আমার ছোট ফুপুর আমাদের বাড়ির পাশেই বিয়ে হয়েছে। তো এখানে পিঠা বানানো হচ্ছে। তো আমার ফুপু না পিঠা বানানোর সময় কাউকে আশেপাশে থাকতে দেয় না, পিঠাতে নাকি মুখ লেগে যাবে, মানে নজর লেগে যাবে, তাহলে নাকি পিঠাগুলো সুন্দর হবে না। এগুলো যদিও কুসংস্কার, আগেকার মানুষ অনেক এগুলো মানতো। তো আমি আবার ভিডিও করতেছি, ফুপু বলতেছে যে ভিডিও করিস না, ভিডিও করলে পিঠাতে মুখ লেগে যাবে। পরে আমি বলতেছি ফুপু ভিডিও তো সেই সন্ধ্যায় ছাড়বো, পোস্ট করব, তো পিঠাগুলো তো আপনি আগে বানাচ্ছেন। তারপর বলে কি জানেন, বলে না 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 না, সর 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 সর, পিঠার মধ্যে মুখ লেগে যাবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আর এদিকে আমার খালামণি চিতই পিঠা বানাচ্ছে। কিছু পিঠা শুটকির ভর্তা দিয়ে খাওয়া হবে, আর কিছু পিঠা দুধের মধ্যে ডুবানো হবে। তো কিভাবে ডুবানো হয় সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন না, লাস্ট লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর চিতই পিঠা না আমার বিশেষ করে গরুর মাংস দিয়ে খেতে অনেক ভালো লাগে। আজকে যেহেতু বাসায় চলে যাব, তো কিছু পিঠা আমাকে দিয়ে দিবে আমার শ্বশুর বাড়ির জন্য।
তো জানেন তো সবাই, আমি যখন শ্বশুর বাড়িতে থাকি তখন খুব খারাপ লাগে, কখন বাবার বাড়িতে যাব। বাবার বাড়ি আসলে আবার আপনাদের ভাইয়ার জন্য খুব খারাপ লাগে। যতই হোক হাজব্যান্ড তো মায়া তো অনেক কাজ করে, তো আপনাদের ভাইয়া তো অনেক ব্যস্ত থাকে, দেখা যায় মানে রেগুলার আসতে পারে না। এই যে আমি এক সপ্তাহের মতো বেড়ালাম, একদিন মাত্র আসছিল। তো গতকাল রাতে আবার আপনাদের ভাইয়াকে ফোন করেছিলাম যে আজকে আসবে কিনা, মানে আমাকে নিতে। তো বললো যে না, তুমি গাড়ি করে চলে আসো, আমি একটু ব্যস্ত। তো যাই হোক, কি আর করার, একাই চলে যাব। আর বাবার বাড়িতে আসলে আপনাদের ভাইয়া কি করে জানেন, এত পরিমাণ ফোন করবে, মানে 2 দিন হলেই বলবে বেড়ানো হইছে না, এবার চলে আসো, বেড়ানো হইছে না, মানে এক জব্দ, মনে হয় যত দিন থাকবো ততদিনই করতে থাকবে। একদিন কিংবা 2 দিন হলে ওর মাথা মানে গরম হয়ে যায়, কবে আসবা কবে আসবা। তো যাই হোক, এখন যেহেতু ডিসেম্বর মাস, স্কুল অনেক দিন অফ গেছে, তো একটু জোর করেই থেকে গেলাম এক সপ্তাহের মতো। তো আর থাকা যাবে না, কারণ ফোনের পর ফোন আসতেছে। আর এদিকেও মাশাআল্লাহ তেলের পিঠা বানানো কমপ্লিট।
এই যে এটা নিয়ে দিয়ে আসবি, খালুরে নিয়ে দিয়ে আসবি, ঠিক আছে? আমি এখানে ঝুলাই দিই সর। বলবি যে পিঠাটা গরম গরম আছে, পিঠা খাইতে। যেখানে তেলের পিঠা আছে চিতই পিঠা আছে, ঠিক আছে? আচ্ছা, যা তাড়াতাড়ি তাড়াতাড়ি আসিস।
কম হইব।
কম ওইখান থেকে তোর গেট তো কয়টা মাত্র।
এলা হেই হেই ডালো, হেই দুধটা লনছে।
এক এক জায়গায় এক এক সিস্টেমে চিতই পিঠা ডুবানো হয়। তো আমার খালামণি অন্য সিস্টেমে ডুবাইছে, তো আমার শাশুড়ি আবার আরেক সিস্টেমে ডুবায়। তো এখানে আবার প্যাকেটের দুধ গুলিয়ে নিচ্ছে। প্যাকেটের দুধ দেওয়ার একটাই কারণ, স্মেলটা অনেক সুন্দর হবে, তারপর খেতেও খুব ভালো লাগবে। তো দেখেন এখানে দুধের মধ্যে পাউডার দুধ দিয়ে গুলিয়ে তারপর উপর দিয়ে দিয়ে দিচ্ছে, খেতেও ভালো লাগবে, স্মেলটা অনেক সুন্দর আসবে।
কি দেন? খান খান, ইয়া করেন না, লাড়া দেন না। দেন কালারটা সেই হয়েছে। জিগে মানে কেডা বানাইছে তোমার মা? আমি কই না, কম না, আমার ফুফু আর আমার খালামণি বানাইছে।
ঠিক আছে।
দেখ বালা একটু খাইয়া। বিসমিল্লাহ। দিয়া লাও আনো। না, একটা ফিরা একটা ফিরা এটার মধ্যে দাও, অন্য একটা বাড়িত, কারণ নাহলে এটা তেল উঠবো হুবু। ফিরার মধ্যে স্বাদ দাও, পরে লাই দেওয়া খাইলে আমি এটা খাইলে মানে চিনি ছাড়া। আমি তোর বাইরে কইরা দিত এরকম।
জ্বালা হইছে।
হ্যাঁ, এটা মিঠাই লাগতো না।
মিঠাই দিতে না?
দিয়া মুখু সবখানি এলা দেন, ফুবু এটি দেন।
দেন ফুপু, দেন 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 দেন।
সবখানি দেন।
পাউডার দুধ দেওয়া হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, সবটাতে দিছি। এলা এটা নিয়ে হ্যাঁ, এটা ডাকনা দাও।
বাদাম একটু পরে দেবো।
পরে দুইটার মধ্যে দেখি। আচ্ছা, দেখে
মুছা।
নাও তোমার।
আর এখানে দেখেন ডাইনিং টেবিলের উপরে আমার বোন মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে, তাই না? তো চলেন পিঠা বানানোর ফাইনাল লুকটা কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করি। যে দেখেন দুই পাতিলে চিতই পিঠা ডুবানো হয়েছে। এক পাতিল আমি নিয়ে যাব আর এক পাতিল ও বাসার মানুষের জন্য। আর উপর দিয়ে কাজু বাদাম আর কাঠবাদাম কুচি করে দিয়েছি, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগছে। তো কেমন লাগলো আমার পিঠা বানানোর লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন। এই তো তারপর দুপুরে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। এখানে বিরিয়ানি রান্না করেছি, আজকে পিঠা বানিয়েছে তো একটু ঝামেলা ছিল, তো শর্টকাটভাবে বললাম যে বিরিয়ানি রান্না করো, খুব ইজিতে হয়ে যাবে। তো সবাই মিলে বারান্দার মধ্যে পাটি বিছিয়ে রোদের মধ্যে এখন বসে বিরিয়ানি খাবো। তো ভয়েসটা তো আমি পরে দিয়েছিলাম। বিরিয়ানি রান্নাটা না মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো বিরিয়ানি না আমার খুব পছন্দের একটা খাবার। আমি পোলাওটা তো একটা লাইক করি না, তবে বিরিয়ানিটা খুবই ভালো লাগে। আর আমার আম্মুর হাতের বিরিয়ানি তো জাস্ট অসাম, কি বলবো। তো বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করছি। আর বিরিয়ানি খেতে গেলে আমার পেঁয়াজের পরিমাণটা না একটু বেশি লাগে। তো শীতের সিজন যেহেতু, তো শসা আর আনানো হয় নাই, যেহেতু বাসা সবার ঠান্ডার প্রবলেম। আজকের বিরিয়ানিটা লেবু আর পেঁয়াজ দিয়ে খেয়ে ফেলবো। তো ওরা আবার বিরিয়ানির সাথে মূলা কেটে নিয়েছে, তো অনেকে মূলাও খায় দেখি, তো মূলাটা আমার কাছে আমার এতটা ভালো লাগে না, আমি এমনিতেই খেয়ে ফেলছি। আর এখানে দেখেন আমাদের বাসার পিছন সাইড, এখানে ফুলের গাছ লাগানো হয়েছে, গাঁদা ফুলের গাছ। তারপর এখানে কচু আছে, কচুর লতি আছে, বিভিন্ন আইটেমের শাক আছে। আর এইসব শাক দেখেন আমাদের ঘরে পিছনে হয়ে থাকে, কেউ খায় না, খায় হয়তো মাঝে সাঝে নিয়ে, বাট শাকের কোনো মূল্য নাই। গ্রাম সাইডে মাশাআল্লাহ প্রচুর শাক হয়। আর এইসব শাকই আমরা যারা শহরে থাকি তারা কিন্তু খুব চড়া দামে কিনে তারপরে খেতে হয়। আমি যখন বাবার বাড়িতে আসি, শাক লতাপাতা যা আছে সব নিয়ে যাই, তারপর যেয়ে খাই। আর যারা শহরে থাকে না তারা ফ্রেশ শাকটা কিন্তু পায় না। তো এটাই ছিল আমার আজকের মতো ব্লগ ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম।